সিনিয়রদের হাতে ragging এর শিকার হয়। সিনিয়রদের নতুন নতুনদের কান ধরে উঠা বসা করানো, রড দিয়ে পিটানো, পানিতে চুবানো, উঁচু ভবন থেকে লাফ দেওয়ানো, সিগারেটের আগুনে ছ্যাঁকা দেওয়া, গাছে উঠানো, ভবনের কার্নিশ দিয়ে হাঁটানো, এমনকি দিগম্বর করে গালিগালাজ করা, কুৎসা রটানো, নজরদারি করা, নিয়মিত খবরদারি করার মতো নানা ধরনের শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো ছাত্রছাত্রীকে বিভিন্ন রাজনৈতিক দলের আখ্যা দিয়ে লেবেলাইজড করে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এর অসংখ্য উদাহরণ হয়েছে, যার মধ্যে একটি উদাহরণ আবরার ফাহাদ। ছাত্র ragging কে অস্ত্র হিসেবে ব্যবহার করে নতুন ছাত্রদের উপর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য আবাসিক হল ও হোস্টেলগুলোতে গণরুম ও গেস্ট রুমের মতো সংস্কৃতি তৈরি করে কতিপয় তথাকথিত ছাত্র ছাত্রীদের আচরণ শেখানোর নামে ragging করে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। বিগত দুই হাজার উনিশ সালের আট সাত অক্টোবর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে হত্যার পিছনে একাধিক কারণ ছিল বলে জানিয়েছেন মামলার তদন্তকারী কর্মকর্তারা। তারা জানান, আবরার হত্যাকাণ্ডে একটি অন্যতম কারণ ছিল যে আবরার সমীহ করে সালাম না দেওয়ার ঘটনাটি আবরার হত্যাকাণ্ডের এর বিষয়ে একটি অন্যতম কারণ। হত্যাকারীরা ragging নামে আতঙ্কিত আতঙ্ক তৈরি করে এবং আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে অন্যদের মধ্যেও আতঙ্ক তৈরি করতে চেয়েছিল, যাতে অন্য শিক্ষার্থীরা তাদেরকে সমীহ করে এবং সালাম দেয়। এই সকল ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বিগত দুই হাজার বিশ সালে রিট পিটিশন ফাইল করি এবং শিক্ষার্থীদের জীবন ও সম্মান রক্ষায় ragging বন্ধে কেন নীতিমালা প্রণয়ন করা হবে না, এর পাশাপাশি প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ragging বিরোধী কমিটি গঠনের নির্দেশ দেন। জনস্বার্থে দায়ের করা ওই রিটে বিবাদী ছিলেন স্বরাষ্ট্র সচিব, শিক্ষা সচিব, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান সহ মোট তিনজন। এর আগে আমরা এই বিষয় নিয়ে লিগ্যাল নোটিশ বারবার করে লিগ্যাল নোটিশ পাঠানোর পরেও কোনো জবাব না পেয়ে আমরা সেই রিট পিটিশনটি ফাইল করি। বিগত দুই মে দুই হাজার তেইশ সালে এক নং রেসপন্ডেন্ট রেসপন্ডেন্ট নং ওয়ান তিনি একটি প্রজ্ঞাপন জারি করেন শিক্ষা প্রতিষ্ঠানে বুলিং এবং ragging সংক্রান্ত বিষয়গুলোকে প্রিভেনশনের জন্য প্রজ্ঞাপন জারি করেন। এই প্রজ্ঞাপন অনুযায়ী ragging কে শাস্তিযোগ্য অপরাধ করা হয়। এখানে শারীরিক বুলিং ও ragging, সামাজিক বুলিং ও ragging, সাইবার বুলিং ও ragging, সেক্সুয়াল বুলিং ও ragging এবং মৌখিক বুলিং ও ragging সংক্রান্ত বিষয়গুলোকে ডিফাইন করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কমিটি গঠনের কথা বলা হয়, সরকারি এবং বেসরকারি প্রতিটা বিশ্ববিদ্যালয়ে। এছাড়া এখানে নীতিমালা দেওয়া হয় যে এই কমিটি কিভাবে কিভাবে কার্যক্রম করবে এবং যে কোনো ধরনের অভিযোগ আসার সাত দিনের মধ্যে এই তদন্ত কমিটি তদন্ত করে প্রতিবেদন দিবে এবং তার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়াও যদি কোনো ধরনের ফৌজদারি অপরাধের বিষয় আসে, অর্থাৎ কেউ যদি শারীরিক নির্যাতন করে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুধুমাত্র তাদের তাদের যে ব্যবস্থা সেটা গ্রহণ করবে না, সেক্ষেত্রে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট হবে, অর্থাৎ ফৌজদারি আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট হয়ে মামলা গ্রহণ করা হবে। তো এই এটা ইতিমধ্যে আদালতে আমরা এই এই প্রজ্ঞাপনটা দাখিল করেছি। আদালত আজকে এই রুলের শুনানি শেষে রায় দিয়েছেন, রুলটি নিষ্পত্তি করেছেন এবং এই প্রজ্ঞাপন অনুসারে প্রতিটা বিশ্ববিদ্যালয়, সরকারি এবং বেসরকারি প্রতিটা বিশ্ববিদ্যালয় এই এই বিষয় নিয়ে এখন পদক্ষেপ হবে। ragging একটি শাস্তিযোগ্য অপরাধ। কোনো পলিটিক্স বা কোনো কিছুর দ্বারা লেবেলাইজড করে কোনো শিক্ষার্থীকে কোনো ধরনের টর্চার করা যাবে না এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়কে এই বিষয়ে কঠোর হতে হবে এবং আইন অনুযায়ী তাদেরকে কাজ করতে হবে। এখানে প্রত্যেকটা বিষয় ডিফাইন করা হয়েছে যে কোন কোন ধরনের বিষয়গুলো ragging সংক্রান্ত অপরাধ। সেখানে মৌখিক যদি কাউকে কোনো ধরনের মানহানিকর অপমানজনক কোনো কিছু বলা হয় সেটাও অপরাধ। শারীরিকভাবে কাউকে চড় থাপ্পড় দেওয়া, পানি দেওয়া, থুতু মারা, বিশেষ ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে নির্দেশ দেওয়া, কোনো ধরনের শাস্তি দেওয়া এবং সামাজিক বুলিং হিসেবে কোনো ধরনের গুজব ছড়ানো, কাউকে কোনো ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, পেশা হিসেবে বা অঞ্চল সাইবারে সাইবারে বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া কারো সম্পর্কে, কোনো ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা, যেমন কোনো ধরনের জামা কাপড় খুলে খুলে ফেলতে বাধ্য করা বা আপত্তিজনক কোনো বিষয় করা, এগুলোকে সেক্সুয়াল বুলিং এবং ragging এর আওতায় আনা হয়েছে। এবং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি গঠন করতে বলা হয়েছে এবং এই কমিটিগুলোর কাজ হবে যে এই বিষয়গুলোকে প্রত্যেকটা স্টুডেন্ট এবং তাদের অভিভাবকদেরকে তারা সতর্ক করবে এবং এই যে এই আইনটা সম্পর্কে তাদেরকে জ্ঞাত করবে এবং এই বিষয়ে কোনো ধরনের অভিযোগ আসলে সাত দিনের মধ্যে তদন্ত রিপোর্ট দাখিল করবে, তদন্ত করে তদন্ত রিপোর্ট দাখিল করবে এবং প্রতিষ্ঠানের প্রধান তদন্ত প্রাপ্তির পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিকট উপস্থাপন পূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই।